হাই ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে একটা 2 টিয়ারের কেকের ডিজাইন আমি শেয়ার করব। এটা জন্মাষ্টমী স্পেশাল 2 টিয়ার কেক। এটা আপনারা বার্থডে হিসাবেও সেলিব্রেট করতে পারেন। তো আমার কেকটা 1 কেজি মাপের আছে। তো আমি নিচে 750 গ্রাম করেছি আর উপরে হাফ কেজি 250 গ্রাম করেছি। দিয়ে আমি এই কেকের ডিজাইনটা ভালো করে করে নেব। তার জন্য প্রথমে আমি এটা বাটার স্কচ ফ্লেভার ছিল, বাটার স্কচ ফ্লেভারের ভিতরটা করে তার রেখে দিয়েছিলাম। তারপরে এইভাবে সাদা ক্রিম দিয়ে ভালো করে পুরোটা প্লেন করে নেব। এখানে আমি যেটা ক্রিম ব্যবহার করেছি এটা হচ্ছে হুইপড ক্রিম। আপনারা বাটার ক্রিম দিয়েও করতে পারেন। তো হুইপড ক্রিম খেতে খুব সুন্দর হয়, তাই এখন সব জায়গাতেই ইজিলি পাওয়া যায়। তো বাটার ক্রিমের চেয়ে হুইপড ক্রিম দিয়ে বানাতে গেলে কেকটা বেশি টেস্টি হয়। হোম বেকার্সরা এই ক্রিমটাই ব্যবহার করে। আমি ক্রিমের মধ্যে সামান্য বাটারস্কচ এসেন্স দিয়েছিলাম, দিয়ে আমার এই কেকটা তৈরি করা। তো প্রথমে আমি বড়টা করে নিয়েছি, তারপরে আমি ছোটোটা করছি। তো আমি আজকে আপনাদের সাথে একটা কাস্টমারের গল্প আমি শেয়ার করব। যেই কাস্টমারটা এটা আমাকে অর্ডার দিয়েছিল, আমার যে রেটটা ঠিক হয়েছিল সেই রেটটা হওয়ার পরে আমি বলেছিলাম আমাকে 50% দিয়ে দিতে ফোনপেতে। তো তিনি আমাকে দিয়ে দেয়। তো তারপরে বাকিটা থাকে হ্যান্ড টু হ্যান্ড। কিন্তু যখন সে কেকটা নেয়, অন্যের দ্বারা সে কেকটা নিয়ে যায়, কিন্তু টাকাটা সে বলে পরে পাঠাবে ফোনপে থেকে, 15 থেকে 20 মিনিটের মধ্যে পাঠাবে। 15 থেকে 20 মিনিট সন্ধ্যা 6:30টায় নিয়ে যাওয়ার পর 15 থেকে 20 মিনিট অনেকক্ষণ আগেই হয়ে কমপ্লিট করে রাত 10টা বেজে গেছে। যেখানে 6:30টায় নিয়ে গেছে সেখানে রাত 10টা বেজে গেছে। তার টাকা পাঠানোর আর কোনো গল্প নেই। ফোন করলে বলে হ্যাঁ হ্যাঁ পাঠাচ্ছি পাঠাচ্ছি। তো এই রকম কাস্টমারকে কোনোভাবেই আপনারা বিশ্বাস করবেন না। টাকা একমাত্র কেক যখন দিবেন সাথে সাথে আগে টাকাটা বুঝে নেবেন, তারপরেই টাকাটা দেবেন। তারপরে আমি পরের দিন সকালে যখন তাকে ফোন করি তখন সে চারবার পাঁচবার ফোন করার পরও ফোন রিসিভ করে না, ফোন রিসিভ করে না। তারপরে আমি তার যে কেকটা নিয়ে গেছিলো আমার কাছ থেকে তার কাছে আমি যাই, গিয়ে বলি, সে তখন তাকে ফোন করে, তারপরে আমার টাকাটা সে দুপুর 12টার দিকে পাঠায়। তো বুঝতে পারছেন, তার আগের দিন 6:30টায় নিয়ে গিয়ে আমাকে দুপুর 12টাতে টাকা পাঠানো হয়েছে। তো এইরকম আপনারা কোনো রকমেই কেসে ফাঁসবেন না। তার আগে আগে কেকের যে পর্যাপ্ত যেটা সেটা টাকাটা নিয়ে নেবেন। আমি এরকম দেখেন কেক দুটাকে উপরে বসিয়ে দিয়েছি।
বসিয়ে আমি নিচের দিকে একটা বর্ডার করে তারপরে আমি উপরটাতেও বর্ডার করে দিচ্ছি। যেহেতু কেকটা খুব ছোট, 1 কিলোর মধ্যে 2 টিয়ার দেখাতে হয়েছে, তাই এরকম আপনারা বড় করে করতে গেলে এটা আরও বেশ ভালো লাগবে দেখতে। আর উপর আর নিচ এই দুটো কেকের মাঝখানে 2 ইঞ্চির যদি গ্যাপ রাখেন তাহলে কেকটা বেশি জমে, বেশি সুন্দর লাগে। আর এখানে আমি ছোট দেখে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এই হাঁড়িগুলো আপনারা ইজিলি দোকান থেকে পেয়ে যাবেন, 4-5 টাকা করে নেয়, বেশি দামও নেয় না। তো এরকম হাঁড়িটা দিয়ে তারপরে আমি এরকম মাখনের ডিজাইনটা করার জন্য আমি 2-3টা স্টিকগুলো নিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে ক্রিমটা দিয়ে সাজিয়ে নিয়েছি। এভাবে করবেন, দেখতে খুব সুন্দর লাগে। তারপরে আমি এখানে একটা কৃষ্ণ ঠাকুরের ছবি আর একটা হচ্ছে এরকম ময়ূরের পালক দিয়ে এটাকে ডেকোরেট করে নিয়েছি। এভাবে আপনারা জন্মাষ্টমীর কেক সাজিয়ে নিতে পারেন, খুব সহজেই হয়ে যায়। শুধু এই উপরের জিনিসগুলো আপনাদেরকে আগে থেকে অ্যারেঞ্জ করে নিতে হবে, বাস কেক সাজাতে তেমন কিছু আর লাগবে না। দেখুন আমার ডিজাইনটা হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন নতুন এরকম ডিজাইন এবং নানা ধরনের রান্না আমার চ্যানেলে আমি শেয়ার করে থাকি। আমি একটা এরকম পাটকাঠির মধ্যে লেস জড়িয়ে বাঁশি তৈরি করে সেই বাঁশিটা আমি এর মধ্যে অ্যাড করেছি। বাঁশিটা আমি নিজে হাতে বানিয়েছি, লেসটা আমি গ্লুগান দিয়ে লাগিয়েছি। তো আমার এই কেকটা রেডি। এটা বার্থডে কেক ছিল, ছেলেটার নাম ছিল অর্ক। তো দেখুন কেমন হয়েছে জানাবেন।